Hello everyone, good morning. সকাল সকাল মা আর ছেলে মিলে বেরিয়ে পড়লাম মায়ের মন্দিরের উদ্দেশ্যে। আজকে যাচ্ছি সকালবেলা কালীঘাটে পুজো দিতে, মায়ের পুজো দিতে। ছেলে চলে যাবে, তাই ছেলের ইচ্ছে যে আজকে, কালকে রাতেই বলে রেখেছে যে মঙ্গলবার মানে কালকে পুজো দিতে যাব। তার জন্য সকাল সকাল অনেক ভোরবেলা উঠেছি, উঠে স্নান করে রেডি হয়ে মা ছেলে দুজনে মিলে বেরিয়ে পড়েছি পুজো দিতে। খুব ভালো লাগছে ভোরবেলা, আর পুজো দিতে গেলে ভোরবেলাই ভালো লাগে, বেলা হলে আমার কাছে ঠিক মানে অতটা ভালো লাগে না, এর জন্য দুজনেই আমরা ভোরবেলা বেরিয়েছি। বেশ মাইন্ডটাও ফ্রেশ থাকে। যাই হোক, চলে আসলাম এই যে কালী, আমরা মন্দিরের সামনেই চলে এসেছি। আর আমার ছেলে একটু মা কালীর ভক্ত, ও প্রায় এর জন্য যখন চাকরি পেয়ে ব্যাঙ্গালোরে যায় তখনও এরকম পুজো দিয়েছি, 3 জায়গায় পুজো দিয়েছি, কালীঘাট আর দক্ষিণেশ্বর আর তারাপীঠ। তাই ও একটু মায়ের ভক্ত বেশি দেখি, যখনই মানে পুজো দেয় মায়ের পুজোটাই দেয় বেশি করে। যাই হোক, খুব ভালো লাগছে, দুজনে মিলে চলে এসেছি, মা ছেলে ভীষণ মজা লাগছে। আর সকালবেলা তো চলে এসেছি
কত নেবে?
যা ইচ্ছা দক্ষিণা।
ঠাকুরের মিষ্টি কিনতে, মানে
পরে গিয়ে বলবে কিন্তু না,
না, একদম না, কোনো পরে কোনো
ঠাকুরের জন্য
আমি 100 দেবো।
দাবি, ব্যাস, পরে কোনো দাবি নেই।
সন্দেশ কিনতে। এখান থেকে ব্রাহ্মণ নিয়ে তারপরে যাব পুজো দিতে।
আপনি যেটা দেবেন সেটাই আমরা নেবো।
হুম।
তুই মোবাইলটা অফ করে দিবি।
চলে এসেছি মায়ের মন্দিরে। হ্যাঁ হ্যাঁ, পুজো দেওয়া কমপ্লিট হলো আমাদের।
না, এই বাবা, এ রিয়া, এ রিয়া।
আমরা জাস্ট ভিআইপি লাইনে পুজো দিলাম, এর জন্য তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে গেল। ছেলে আর আমি এসেছি পুজো দিতে। ওই যে ছেলে দোকানে দাঁড়ানো, নাহলে অনেক দেরি হতো। কি দারুণ লাগছে না বাবান? এর আগের বার যখন এসছি তখন এটা হচ্ছে। হ্যাঁ,
হুম।
কি ভাল লাগে।
2 বছর।
2 বছর, হ্যাঁ না 2 বছর হয়নি বাবান, ঠিক আছে।
2 বছর তো গিয়ে ভালো মতো করে
এই ফার্স্ট আসলাম এটা। আমরা যদি ভিআইপি লাইনে নাও যেতাম আমাদের তাড়াতাড়ি হয়ে যেত, হয়তো আরো 1 ঘন্টা দেরি হতো, এমন কিছু ভিড় ছিল না।
ঢোকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাড়ি চলে এসছে আমাদের আবার।
তাই কোথায় এখন দাঁড়ানো?
নিচে দাঁড়ানো।
এই আসলাম পুজো দিয়ে। আজকে পুজো ভীষণ ভালোভাবে দিয়েছি। আর আসার সময় এই যে ছেলে সব কফি খাবে, দুধ, কফি, এখানে আছে আনারস, কাঁচা লঙ্কা, হলুদ। বাবা তো বাজারে যেতে পারবে না, এর জন্য এগুলো আসার সময় ও কিনে নিয়ে আসলো। আনারসটা আমি খাবো তাই বললাম। তা যাই হোক, আজকে পুজোটা খুব ভালো মতন দিয়েছি, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। ভিআইপি গেটে বলে একটু তাড়াতাড়ি হয়েছে, নাহলে দেরি হতো। ঠিক আছে, চলো বন্ধুরা, আবার পরে আসছি।